কিছু অমানুষের মধ্যে এসে পড়েছেন তিনি তার স্বামীও হয়তো অমানুষ শ্বশুর শাশুড়ি ননদেরাও হয়তো বেশিরভাগ অমানুষ সবাই হয়তো সার্বিকভাবে তার প্রতি জোলম করে এই জোলম সহ্য করতে না পেরে আমাদের অনেক বোনরা বলেন যে হুজুর আমরা কি করব আমরা কি তার সংসার ত্যাগ করে মহার বাড়ি ফিরে চলে যাব নাকি আমরা ধৈর্য ধারণ করব কি করব তো আমরা বলি যে প্রত্যেকটা ব্যক্তির অবস্থা বিবেচনা পর্যালোচনা করে তাকে আলাদা করে পরামর্শ দিতে হবে তবে মৌলিকভাবে কিছু কথা আমরা বলে রাখতে চাই যে সমস্ত বোনরা স্বামীর সংসারে অশান্তিতে আছেন দুঃখ কষ্টে আছেন এবং মনে অনেক ব্যথা আপনার আছে আপনাকে বলছি বোন আমার ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখুন আল্লাহ রাবুল আলমিন মুসলিম মেয়েদেরকে বিশেষ করে বিবাহিত মেয়েদেরকে বিশাল এক রাজত্বের সুযোগ দিয়েছে আর সেই সুযোগটা পাওয়ার জন্য অনেক সময় অপেক্ষা করতে হয় এটা ঠিক যে আমাদের সমাজে বড় একটা অংশ দিন দিন কমে যাচ্ছে আলহামদুলিল্লাহ এই অপরাধের মাত্রা কিন্তু বড় একটা অংশের মধ্যে এখনই অপরাধটা আছে যে পরের ঘরের একটা মেয়ে আসছে মেয়েটা তার বাপ ভাই বোন আপনজন ছোটবেলা থেকে যে ভাই বোনের সাথে বড় হয়েছে কত মহাব্বত কত ভালোবাসা তাদের সবাইকে রেখে নিজের ছোট বোনটা বড় বোনটা মা বাবা সবাইকে রেখে চিরজীবনের জন্য সারা জীবনের জন্য আরেকটা ফ্যামিলিতে চলে আসছে কত বড় ত্যাগ করেছে এই ফ্যামিলির প্রত্যেকটা মানুষের উচিত হলো তাকে প্রতিটা মুহূর্তে রেসপেক্ট করা সম্মান করা মায়া করা মহব্বত করা তার জন্য কষ্ট না হয় সেদিকটা খেয়াল করা সেটা না করে বরং শাশুড়িও খোঁচা দেয় ননদেও খোঁচা দেয় শ্বশুরও হয়তো খোঁচা দেয় স্বামীও অনেক সময় অমানুষের মতো খোঁচা দেয় খোঁটা দেয় এবং নানাভাবে কষ্ট দেয় কথা দিয়ে কাজ দিয়ে। আছে না না এগুলো আমাদের সময় এ অমানুষদের পুরীতে যদি কোনো বোন পড়ে যান আমি বলবো বোন সর্বপ্রথম কাজ হলো আপনার সবর করা এবং যত বেশি সম্ভব সবর করবেন একজন মুসলিম মেয়ে তার সাংসারিক জীবনে স্বামীর সংসারে যদি শুরুর দিকে অনেক কষ্টেও থাকেন বেশি হবে এই ধরনের মেয়েরা যদি সবর করতে পারেন ধৈর্য ধারণ করতে পারেন একসময় তার এই দুঃখ তো আর থাকেই না বরং আল্লাহ রব্বুল আলমিন তাকে এমন সুখ দেন এমন প্রশান্তি দেন যে আগের সমস্ত দুঃখ সে ভুলে দেবে কিভাবে আমি একটু বুঝাই বেশিরভাগ ফ্যামিলিতে ধরেন স্বামীটা অমানুষ সে শ্বশুর বাড়িতে কি দিল না দিলে এগুলো আপনাকে কষ্ট দেয় সে আপনার ছোট বড় সামান্য দোষ হইলেই সে আপনার সাথে দুর্ব্যবহার করে হয়তো আপনার শাশুড়ি আপনার বাহুর বাড়িতে কি দিল না দিলে এগুলো নিয়ে আপনাকে খোটা দেয় আপনার ননটটা হয়তো আপনার সাথে সারাদিন ঝগড়া লাগে বসে থাকে শাশুড়ি তার মেয়ের পক্ষেও যায় আপনার পক্ষে থাকে না আপনার স্বামীকে বরং উল্টাপাল্টা বুঝায় অনেকভাবে অত্যাচার করে আপনি যদি সবর করেন আল্লাহ তালা আপনার ঘরে যদি সন্তান দেয় এই সন্তানগুলো যদি আস্তে আস্তে বড় হয় এই সন্তানগুলো বড় হওয়ার পরে এরা কার পক্ষে যাবে বাপের পক্ষে না মায়ের পক্ষে এটা হলো ইসলামের সৌন্দর্য এটা হলো মুসলমানদের পরিবারের সৌন্দর্য